পেটে ভাত যাই থাক, পরনে নাই থাক, কথা ঠিক না নাই? ওরে পেটে ভাত যাই থাক, পরনে নাই থাক, মোবাইল ছাড়া মায়ের চলে না বাবা, মোবাইল ছাড়া সেঙ্গা চলে না। ওরে মোবাইল ফোন কিনিয়া রং নম্বর লাগায়া অপরের হক নষ্ট করে রে। জোরে কথা ঠিক কিনা? ওয়াজ বাজান কোন দিকে করবেন? ওয়াজের কোনো কমি নাই, বক্তার কোনো কমি নাই, পাবলিকের কোনো কমি নাই। হাটে ঘাটে বাজারে, নদী নালায়, পাহাড় পর্বতে, পকেটে, জিপে, গাড়িতে, বাড়িতে, মোবাইলে, সব জায়গায় ওয়াজ চলে না নাই? আমি দেখতেছি ওয়াজ করার মধ্যে সবাই, ওয়াজ শোনার মধ্যে সবাই, মগর আমলের মধ্যে কেউ নাই। বোঝা যাইতেছে ওই ওয়াজে কোনো কাম নাই। ওরে কি হবে বেঁচে থেকে, বলেন কি হবে বেঁচে থেকে ওয়াজাদা বিদ্যাসীকে যদি না করতে পারি বাতিল বিহীন সমাজটাকে। কি হবে আলিম হয়ে ইমাম সেজে মসজিদেতে, পারো যদি উচ্চ স্বরে সত্য কথা না বলিতে, ইমামতির ভয় করো যদি সাইরা দাও অহিনাগতি, চাকরির ভয় করো যদি সাইরা দাও ইমামতি, কি হবে ধোঁকা দিয়া আল্লাহকে, ওরে কি হবে ধোঁকা দিয়া আল্লাহকে। যেরকম কথা ঠিক কিনা? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। যৌবনের সার্থকতা বুঝবে সকল বেটা, যৌবনের সার্থকতা বুঝবে সকল বেটা, পারো যদি মানুষ রূপে পশুটাকে বলি দিতে, কোন কথা ঠিক না? পারো যদি মানুষ রূপী পশুটাকে বলি দিতে, ওদের কি হবে বেঁচে থাকে ওয়াজাদা বিদ্যাসীকে যদি না বলতে পারো সত্য কথা উচ্চ সুরে, জোরে কোন কথা ঠিক কিনা? মোবারক কবজ করলেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিয়ে গেলেন। প্রথম আসমানে কোনো জায়গা নাই, দ্বিতীয় আসমানে গেলেন কোনো জায়গা নাই, আলামে ইল্লিয়িনের মধ্যে নিয়ে গেলেন কোনো জায়গা নাই, সিজ্জিনের মধ্যে নিয়ে গেলেন কোনো জায়গা নাই, ফেরেশতাদের মহলে নিয়ে গেলেন কোনো জায়গা নাই। আজরাইল ফেরেশতাদের মহলে চিৎকার দিয়ে বলতেছে, ওগো আল্লাহর ফেরেশতা, আমাকে রক্ষা করো, আমাকে রক্ষা করো। জীবনের ভিতরে কোটি কোটি মানুষের জান আমি কবজ করেছি, অতটুকু কষ্ট আমি আজরাইলের কোনোদিন হয় নাই। আজকে এমন নবীর জান আমি কবজ করেছি রে, আমি আজরাইল নিজেও সহ্য করতে পারতেছি না। সুবহানাল্লাহ। ফেরেশতারা বলতে, আজরাইল, মানুষের জান কবজ করার দায়িত্ব হলো তোমার, কোথায় রাখবে না রাখবে তা জানো তুমি, আমরা কিছু করার মতো সুযোগ সুবিধা নাই। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে আরজ করে বললেন, ওগো রাব্বুল আলামিন, জীবনে কত মানুষের জান আমি কবজ করেছি, কত জায়গা না তুমি বানাইছো জান মুবারক রাখার কারণে, এই নবীর জান রাখার জায়গা কোথায় বানাইছো বলে দাও, আমি আজরাইল নিজেই সহ্য করতে পারতেছি না। আমার আল্লাহ বলে, আজরাইল বুঝলি না আমার প্রেম খেলা, তুই বুঝলি না, দুনিয়ার সমস্ত মানুষের জান রাখার জায়গা বানাইছি, আমি আল্লাহ আমার বন্ধুর জান রাখার কোন জায়গায় আমি বানাইছি না। সুবহানাল্লাহ। আজরাইল বলেন, ওগো রব, এখন কি করব, এই জান আমি কি করব? আমার আল্লাহ বলে, আজরাইল যেই জায়গা থেকে জান মোবারক কবজ করে আনছো ওই জায়গার মধ্যে রাইখা। মদিনার জমিনে আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন ইন্তেকাল করেছেন, ইন্তেকাল করেছেন। নবীর প্রেমে সাহাবারা পাগল পাগল হয়ে গেছে, মায়ের কোলের সন্তানেরা দুধ খাওয়া বন্ধ করে দিয়েছে। সাহাবারা গলা কাটা মুরগির মতো জমিনের মধ্যে পড়ে পড়ে কান্দে, মাবুদ, যেই নবী দুনিয়ায় নাই, কার জন্য দুনিয়ার জমিনে বেঁচে থাকবো? হযরত আবু বকর বলেন, নবী নাই, নবী নাই, নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, ইন্তেকাল করেছে। আর হযরত ওমর ফারুক তলোয়ার বের করে বলে, এই আবু বকর, আবার দ্বিতীয়বারে যদি তুমি বলো নবী মরে গেছে, নবী নাই, আমি মানুষের কাল্লা আলাদা করে দিব। হযরত ওমর ফারুক বলতে, ওমর রে, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? তুমি কি দেখো না নবী নাই, নবী নাই, কেন তুমি পাগলামি করতেছো? মদিনার জমিনে মানুষের রান্না বন্ধ হয়ে গেছে, সাহাবীরা পাগল পাগল হয়ে গেছে। নবীর একজন প্রেমিক যার নাম হযরত বিলাল, নবীর এমন প্রেমিক, আফ্রিকার জঙ্গলের কালা হাবশী নবীর প্রেমিক। লম্বা ঘটনা, সাহাবীদের মধ্যে মতানৈক্য শুরু হয়ে গেল। নবীর জানাজা নামাজের ইমামতি কে করবে, নবীকে কোন জায়গায় দাফন করা হবে? এক এক সাহাবা এক একটা পথ বলতেছে। কেউ বলতেছে জান্নাতুল মুআল্লায় দাফন করা হোক, আবার কেউ বলতেছে জান্নাতুল বাকিয়াতে দাফন করে দেওয়া হোক। হযরত আবু বকর বলেন, হযরত আম্মা হযরত আয়েশা সিদ্দিকার কাছে নবীজি অনেক গোপন তথ্যগুলো বলে রেখেছেন। হযরত আয়েশার কাছে যায় জিজ্ঞাসা করো, নবী কি এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত করেছে নাকি? হযরত আবু বকর, উসমান গনি, হযরত ওমর ফারুক নবীর সাহাবা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার কাছে গেলেন, ও আয়েশা বলো, নবী দাফনের ব্যাপারে কি কোনো কথা বলে গেছে নাকি? হযরত আয়েশা বলেন, ওগো নবীর সাহাবা, সেই জায়গার মধ্যে নবীরা ইন্তেকাল করে ওই জায়গার মধ্যে নবীদেরকে দাফন করা হয়। সুবহানাল্লাহ।
লম্বা ঘটনা, তিন দিন পার হয়ে গেছে। তিন দিনের ভিতরে নবীর দেহ মুবারকের ভিতরে একটা মশা মাছি পর্যন্ত বসে না। আশ্চর্য ঘটনা, মদিনার জমিন, সেইখানে কবর খনন করা হলো, আল্লাহ নবী রহমাতাল লিল আলামিনকে গোসল দেওয়া হলো। সাহাবীদের মধ্যে মতানৈক্য শুরু হয়ে গেল, নবীর জানাজার ইমামতি কে করবে? ওগো বাবা মুসলমান, আমাদের দেশের মধ্যে একটা ভুয়া প্রচলন শুরু হয়ে গেছে, নবীর জানাজার ইমামতি আবু বকর করেছে। না না, মিথ্যা কথা। নবীর জানাজার নামাজের ইমামতি আলী করেছেন। না না, নবীর জানাজার নামাজের ইমামতি পৃথিবীর কেউ করে নাই, কেউ করে নাই। কেমনে ইমামতি করবে বাজান? নবীর ইমামতি কে করবে? আমার নবী তো নিজেই ইমামুল মুরসালিন। সুবহানাল্লাহ। নবীর ইমামতি কে করবে? নবী তো সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত ইমামদের সর্দার, সমস্ত নবীদের সর্দার। নবীর জানাজা নামাজের ইমামতি কেউ করে নাই। কিভাবে করা হলো? মদিনার জমিন আল্লাহ নবীর লাশ মোবারক রাখা হলো। সর্বপ্রথম আল্লাহর দরবার থেকে সমস্ত ফেরেশতাগুলো মদিনার জমিনে হাজির হইয়া যেরকম ভাবে খানায় কাবা তোয়াফ করে হাজিরা, ঠিক তেমন ভাবে আল্লাহ নবীর লাশের চতুর্পাশে ঘুরে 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 আল্লাহ নবীর উপরে দুরূদ সালাম পড়েছে। নবীর উপরে যদি ফেরেশতারা দুরূদ সালাম পড়তে পারে, কোনো বেদাত হয় নাই। নবীর আশেক নবীর কলিমা পড়ার পর যদি নবীর উপরে দুরূদ সালাম পড়ে, বিদাত হবে কি? জোরে কেন হবে কি? লম্বা ঘটনা। আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিনকে কবরের মধ্যে রাখা হলো, কই রাখা হইল? যেরকম কই রাখা হইল? কবরের মধ্যে রাখা হলো। হযরত আব্দুর রহমান বিন আউফ, হযরত আলী কবরের ভিতরে ওনারা নামলেন। নামার পর আল্লাহ নবী চেহারা মোবারক হযরত আলী খুলে দিলেন। ওইদিকে হযরত আজরাইল রূহ রাখার কোনো জায়গা না পাইয়া আমার আল্লাহ বলেন, যে জাত থেকে তুমি জান কবজ করে এনেছো ওই জায়গার মধ্যে পুনরায় রাইখা দাও। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই কবর মোবারকটা মানে রওজা মোবারকের নবীর দেহ মোবারকের মধ্যে পুনরায় নবীর জান মোবারক ফিরাইয়া দিয়েছে। কোন সুবহানাল্লাহ। হযরত আলী বলেন, আমি আশ্চর্য হয়ে গেলাম, আল্লাহ নবীর দেহ মোবারক যখন জমিনে রাখলাম, আমি দেখি আল্লাহ নবীর ঠোঁট মোবারক লড়া আরম্ভ করে দিয়েছে। সুবহানাল্লাহ। হযরত আলী আশ্চর্য হয়ে গেলেন, আল্লাহ নবীর ঠোঁট মোবারক কেন লড়ে? হযরত আলী মাথার কান লাগায়া শুনে আমার নবীর জবান মোবারক দিয়ে একটাই শব্দ বের হইতেছে, মাবুদ রে, আমার উম্মতকে তুমি মাফ করে দাও। লম্বা ঘটনা, তিন দিন হয়ে গেল মদিনার জমিনে। অটোমেটিক হযরত বিলাল একটা টুকরা নিয়ে হযরত আবু বকরের দরবারে হাজির হয়ে গেছে। আবু বকর রে, বিদায় দেন গো, আমি বিলাল মদিনায় থাকবো না। আবু বকর বলেন, বিলাল রে, তোমাকে কেউ কি গালি দিছে, কেউ কি তোমার মেরেছে? কিসের অভাব, কিসের অভাব, কেন তুমি মদিনায় থাকবা না? হযরত বিলাল বলেন, আবু বকর রে, এই মদিনার জমিনে তিন দিন পার হয়ে গেছে, আমার আজান শুননেওয়ালা নবী নাই, নবী নাই, তিন দিন ধরে নবীকে দেখি নাই, আমার কলেজা মানে না। আবু বকর বলেন, তুমি কি খালি নবীরে ভালোবাসো, আমরা কি নবীরে ভালোবাসি না? হযরত বিলাল বলেন, আবু বকর রে, তোমরা নবীর রওজা মোবারক দিকে তোমরা সহ্য করতে পারো, আমি বিলাল নবীর রওজা মোবারকের মতো যখন তাকাইয়া দেখি, আমি বিলালের কলেজা মানে না। হযরত আবু বকর বলেন, বিলাল রে, যাইস না, মদিনা ছাইরা যাইস না, আমি তোর জন্য একটা বেতন ধার্য করে দিব, যাইস না, তোর কি লাগে বল। হযরত বিলাল বলেন, আবু বকর রে, আমার কিছুই লাগে না, আমার দয়ার নবী মায়ার নবীকে কি আইনা দিতে পারবানি? হযরত আবু বকর বলেন, না না রে, যে নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে ওই নবীর তোর সামনে আমি কেমনে হাজির করে দিব? না না, তাহলে আমি মদিনার জমিনে থাকবো না। হযরত বিলাল চলে গেলেন সিরিয়ার জমিনে। সিরিয়ার জমিনে যখন চলে গেলেন, ছয়টা মাস পার হয়ে গেছে। ছয় মাস পর হযরত বিলাল স্বপ্নে দেখতেছে আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন ওই বিলালের ঘরে হাজির হয়ে গেছে। আমার নবী বলে, বিলাল রে, কেমন অপরাধ তুই করতেছিস রে, আর ছয় মাসটা ছয়টা মাস পার হয়ে গেছে, তুই বিলালের মধুর কণ্ঠের আজান আমি নবী শুনি না। আয় রে আই, সিরিয়ার জমিনে থাকার কোনো দরকার নাই, মদিনার জমিনে আয়া পর তোর মধুর কণ্ঠের আজান শোনায়া আমি নবীর কলিজা ঠান্ডা করে দেয়। হযরত বিলাল ঘুম থেকে চেতন পাইলেন না, না ওই সিরিয়ার জমিনে থাকবো না। রাত্রবেলায় টুকরা মাথায় নিয়ে রওনা হয়ে গেছে মদিনার জমিনে। মসজিদে নববীর মধ্যে নতুন মুয়াজ্জিন রাখা হয়েছে। ওই সময় তাহাজ্জুদের জন্য নামাজ আজানের ব্যবস্থা করা ছিল। হযরত বিলাল নবীর রওজা মুবারকের মধ্যে মাথা লাগাইয়া কান্দে, বলে, নবী গো, আপনি আমাকে ডাক দিয়েছেন, আপনার গোলাম হাজির হয়ে গেছে। ওই নতুন মুয়াজ্জিন মদিনার জমিনে এলান করে দিয়েছে, নবীর সাহাবা কে কোথায় আছো, জলদি করে মসজিদে নববী হাজির হয়ে যাও। আল্লাহ নবীর প্রেমের মুয়াজ্জিন বিলাল হাজির হয়ে গেছে। ওই মুয়াজ্জিনের আজান শুইলাম সমস্ত মদিনার মহিলা এবং পুরুষ, ছোট ছোট বাচ্চারা ঘুম থেকে জাগ্রত হইয়া দলে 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 মসজিদে নববীর মধ্যে হাজির হয়ে গেছে। সবাই একটা কথা বলতেছে, বিলাল রে, আমরা কি অপরাধ করলাম? আজকে ছয়টা মাস পার হয়ে গেছে, তোর কণ্ঠের মধুর আজান আমরা শুনি না রে। এই বিলাল রে, একবার আজান শোনাইয়া মদিনাবাসীর কলেজা ঠান্ডা করে দে। হযরত বিলালের কান্না আরো বেড়ে গেছে। ওগো নবীর সাহাবা, আমি যদি এখন আজান দেই, আমার আজান কি নবী শুনবে? আমার আজান শোনার জন্য কি নবী এখানে হাজির হবে? সাহাবার কোনো কথা মানে না। হযরত আবু বকর বলেন, বিলাল, তোমার কণ্ঠের আজান শোনার জন্য মদিনাবাসী পাগল হয়ে গেছে, দে একটা আজান শোনাইয়া দে। বিলাল আবু বকরের কথাও মানে না, ওমর ফারুকের কথাও মানে না, হযরত ওসমান গনির কথাও মানে না। শত শত সাহাবা অনেক রিকোয়েস্ট করেছেন, হযরত বিলাল কারো কথা শুনে না, খালি দুই নয়নের পানি জোর জোর করে ছেড়ে দিয়েছেন। অবশেষে সাহাবাই একটা আইডিয়া করলেন, প্রস্তাব করলেন, মদিনার জমিনে এমন দুইজন মানুষ আছে রে, দুনিয়ার সমস্ত মানুষের কথা হযরত বিলাল না মানতে পারে, কিন্তু যে দুইজন মানুষ এখানে হাজির করব তার কথা অমান্য করার মতন সাহস হযরত বিলালের নাই। মসজিদে, ওই মসজিদে নববীর উত্তর সাইডে গেটের সামনে একটা মসজিদ, যেই মসজিদের নাম হলো মসজিদ আলী, ওইটাই মনে হয় হযরতে মা ফাতেমার বাড়ি। সাহাবারা গেলেন, ওগো আল্লাহ নবীর কন্যা ফাতেমা, তোমার হাসান হোসেন কই, হযরত আলী কই, মা ফাতেমা কই? নবীর আশিক হযরত বিলাল মদিনার জমিনে আয়া গেছে। কত সাহাবা রিকোয়েস্ট করেছে, মধুর কণ্ঠের আজান শোনার কারণে কারো কথা শোনে না। হযরত মা ফাতেমা, হযরত আলী সঙ্গে দুইজন ইমাম হাসান হুসাইন, ওনারা যখন মসজিদে নববীর গেট দিয়ে ভিতরে ঢুকছে, হযরত বিলালের কান্না আরো বেড়ে গেছে। হযরত ইমাম হাসানকে দেখতে নবীর মতন দেখা যাইতো, হযরত ইমাম হুসাইনকে দেখতে নবীর মতন দেখা যাইতো। হযরত বিলাল ইমাম হাসানের গলার মধ্যে মাথা ফালাইয়া কান্দে, হাসান রে, নবী নাই, নবী নাই। সবাই বলতেছে আজান দেওয়ার কারণে আমার আজান কে শুনবে, কে শুনবে? হযরত হাসান হোসেন বলতে, বিলাল, ও বিলাল, শুধু নবী শুনবে নয়, আমার আল্লাহ শুনবে। তোমার আজান তোমার নবী শুনবে, তোমার আজান মদিনাবাসী সবাই শুনবে। আমরা হাসান হোসেন দুই ভাই তোমার আজান শোনার কারণে বেকারার হয়ে গেছি রে। একবার মধুর কণ্ঠের আজান শোনাইয়াই আমাদের কলেজা ঠান্ডা করে দেয়। সুবহানাল্লাহ। সবার কথা অমান্য করলেন, হযরত হাসান হুসাইনের কথা অমান্য করতে পারে নাই, ওনাদের দুজনের কথা মাইনা উনি চলে গেলেন ওই মিনারার উপরে। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মিনারের উপরে যাইয়া আল্লাহু আকবার বলে যখন ডাক মারছে, মদিনার জমিনের নারী পুরুষ সবাই কান্নার রোল আরম্ভ হয়ে গেছে। আশহাদু আল্লা ইলাহা বলে যখন ডাক মারছে, মদিনার মহিলা এবং পুরুষ সাহাবারা গলা কাটা মুরগির মতো জমিনের মধ্যে গড়া গড়ে আরম্ভ করে দিয়েছে। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে যখন ডাক মারছে, আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন রওজা মুবারকটা পার হইয়া হযরত বিলালের সামনে হাজির হইয়া গেছে। কেমন নবীর প্রেমিক! আল্লাহ নবী রওজা মুবারক দিকে হাজির হইয়া দুইটা হাত বাড়াইয়া দিছে। হযরত বিলাল মিনারের উপর দিকে ভাবছে হাকিকতে নবী আয়া গেছে। ওই সময় নবীকে আনজায়া ধরার কারণে বিলাল এরকম ভাবে নবীকে ধরার জন্য চেষ্টা করেছে। এই ওই সময় হযরত বিলাল ওই মিনারের উপর থেকে জমিনে পড়ে তিন দিন পরে উনি বিদায় হয়ে গেছে। বিলালের মতো আমি যদি হইতাম এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম। এবার আপনারা চিন্তা করেন, সেই নবীর প্রেম, সেই নবীর ভালোবাসা আমাদের অন্তরে রাখা দরকার আছে না নাই? আরো যেরকম আছে না নাই? যদি সেই নবীর প্রেম, সেই নবীর ভালোবাসা, সেই নবীর মহাব্বত যদি আমাদের অন্তরে যদি চায়, তাহলে এক নম্বর কথা বলে আমাদের নামাজ কায়েম করা দরকার আছে না নাই? আরো যেরকম আছে না নাই?
কোনো ভেদাভেদ নাই, আমরা সবাই মুসলমান। ওয়াহাবি, দেওবন্দি, তাবলিগি, সুন্নি, এক এক দলের মধ্যে এক এক মানুষ বিতর্কিতের মধ্যে পড়ে গেছে, ফিতনার মধ্যে পড়ে গেছে। আমি ভালো, জগৎ ভালো, কি কন? আমরা এক অপরকে গালাগালি না করে ওনাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করব, ওনাদেরকে আমরা বলবো যে তোমরা বিদাতি, ভণ্ড, বিভিন্ন ধরনের গালাগালি না করে মুসলমানকে বুঝাও, নবীর নকশে কদমে, নবীর আদর্শ মতে মানুষ দিগকে বুঝাও, অবশ্যই মানুষ বুঝবে। বুঝবে না? যেরকম বুঝবে না নাই? প্রথমে তো যদি আমি ভণ্ড বইলা গালি দেই, প্রথমে যদি আমি বিদাতি বইলা গালি দেই, প্রথমে যদি শিরিকি বইলা গালি দেই, এই হুজুরের কথা মানার কোনো জায়গা আছে? যেরকম আছে কি নাই? আমরা একই বাজারে বাজার করি, একই সমাজে বাস করি, একই মসজিদে নামাজ পড়ি, আগে বলেছি একই নবীর কলিমা আমরা পড়েছি। আমরা সবাই নবীর নকশে কদমে চলতে চাই কি চাই না? আরো যেরকম চাই কি চাই না? মিলাদ, কিয়াম, দুরুদ সালাম, উরস ফাতিহা, কবর জিয়ারত, জানাজা নামাজের পরে দোয়া, শবে বরাত, শবে কদর, শবে মেরাজ, সবগুলো বস্তুই হান্ড্রেড পার্সেন্ট জায়েজ, জায়েজ, জায়েজ। কেউ যদি না করে তার ব্যক্তিগত ব্যাপার, আর যদি কেউ করতাছে তাকে কিন্তু বিভিন্ন ধরনের ফতোয়াবাজি যদি করা হয়, আমাদের ইমাম আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম আলা হযরত রহমতুল্লাহ আলাইহি, উনি ওনার একটা কথা ছিল, কিসি কো ছেড়ো মত, अगर कोई तुमको छेड़े तो उसको छोड़ो मत। আপনারা কাউকে ছেড়খানি করতে যায় না, বিভিন্ন ধরনের গালাগালি করতে যায় না, এটা কিন্তু নবীর আদর্শ না। যদি কেউ আপনাকে ভণ্ড বলে, বিদাতি বলে, শিরকি বলে, আপনারা আমাদের এখানে এই আপনাদের এই এলাকার মধ্যে যেনারা আমাদের সুন্নি উলামা যেনারা আছেন, এনাদের সঙ্গে ওনাদেরকে বসিয়ে দিবেন। ঠিক আছে? সুন্নি আলিম উলামার সঙ্গে ওনাদেরকে বসিয়ে দিবেন। হইলে এনাদেরকে বুঝাইয়া তোমরা তোমার দলে নেও, না হলে তোমরা বুঝে এনার দলে আও। আর তোমরা আম পাবলিকের বিভিন্ন ধরনের ফতোয়াবাজি কইরা এর আমল বরবাদ গুলো তোমরাই ধ্বংস করছো। জামাত নামাজ পড়তে হয় নামাজ বাদ দিছে, রোজা করতে রোজা বাদ দিছে, কারণ আলিমের উপর থেকে আস্থা শেষ, আলিমের উপর থেকে ভরসা শেষ। কথা বলছেন না নাই? আর আপনারা ফকিরি করেন, তরিকতি করেন, মারিফত করেন, হাকিকত করেন, শরীয়ত চালান, যা কিছু চালাইবেন শরীয়তের বাউন্ডারির ভিতরে করবেন। এমন কিছু কর্ম আপনারা কইরেন না যাতে আমাদের এগুলো কর্মকাণ্ড দেখা অপরে হাসে। কি কন? আর খাস।